সিরাজগঞ্জের সলঙ্গায় রামকৃষ্ণপুর ইউনিয়নের দবিরগঞ্জ গ্রামে মনিরুল ইসলাম 20 নামের এক যুবকের হাত পা বাঁধা লাশ উদ্ধার করেছে পুলিশ। 20 জানুয়ারি সোমবার দুপুরে লাশটি তার মামার বাড়ি থেকে উদ্ধার করে সলঙ্গা থানা পুলিশ। মনিরুল ইসলাম পার্শ্ববর্তী তাড়াশ উপজেলার বোয়ালা গ্রামের ফুলজার হোসেনের ছোট ছেলে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, ছোটবেলা থেকেই দবিরগঞ্জ গ্রামে মনিরুল ইসলাম তার নানার বাড়িতে থাকতেন। মনিরুলের ছোট মামি শিল্পী খাতুন বলেন, সকালে আমি আমার বড় ভাই ভাসুর মুন্নাবের বাড়িতে গেলে রান্নাঘরের ভিতরে মনিরুলের লাশ ঝুলন্ত অবস্থায় দেখতে পাই। তখন আমার চিৎকারে স্থানীয়রা এগিয়ে আসলে ঝুলন্ত অবস্থায় মনিরুলকে দেখতে পায়। সলঙ্গা থানার তদন্ত কর্মকর্তা মনোজিৎ কুমার নন্দী জানান, মামা মুন্নাবের বাড়ির রান্নাঘরে ফাঁস লাগানো অবস্থায় ঝুলছিল মনিরুলের লাশ। তার হাত পা বাঁধা এবং গলায় শ্বাসরোধ করা অবস্থায় ছিল। ঘরের আড়ার সাথে পাশেই মোবাইল ফোন বাঁধা ছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শ্বাসরোধ হত্যার পর লাশটি ঝুলিয়ে রাখা হয়েছে। তবে লাশটি মর্গে পাঠানো হচ্ছে এবং বিস্তারিত তদন্ত করে দেখা হচ্ছে। ময়না তদন্তর প্রতিবেদন পেলে তার মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। Sangbader Alo, desk news.